বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকালে আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার। আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ঠাকুরকে পুজো দিয়ে টিয়ে আমি এবার চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে আজকে একটু জলখাবারে দেখি কি বানাই। করা হয়ে গেছে আর আমি রান্নাঘরে চলে এসেছি, একটু টিফিন বানাবো। তো আজকে টিফিনে বানাবো লুচি আর আলু ভাজবো। আর এইদিকে ফোন করেছিল দাদা ছেলেটা, ও আসছে, একটা তাড়াতাড়ি করে নিই। আমি আটা সেনে নিয়েছি আর এইদিকে লুচি করার জন্য লই কেটে নিয়েছি। আর এই যে আমি লইগুলো পাকিয়ে নিয়েছি। আমি এবার ইয়ে করবো, লুচিটা করে নিই। লুচি করবো আর আলু ভাজবো। আমার দাদার ছেলে এইমাত্র এলো, আর অনেশা মনীষা এখন চান করছে, তো ওরা চান টান করে দাদাকে রাখি পরাবে। লুচি বেলা হয়ে গেছে আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, গরম হয়ে গেছে। আমি এক একটা করে ছেঁকে নিই লুচিগুলো। প্রত্যেকটা এরকম করে আমি তাড়াতাড়ি করে নিই। রেডি করে নিয়েছে ও দাদাকে রাখি বাঁধার জন্য। তো এগুলো দিয়ে দিই ওদিকে। আমার লুচি আর এদিকে তরকারি হয়ে গেছে, তো অন্বেষা মনীষাকে দিয়ে দিই খেতে। টিফিন করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে টিফিন করে পরে বাসন টাসন ধুয়ে নিয়েছি। বাসন আর ধুয়ে পরে এদিকে ভাত ডাল আমি বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে, বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। ভাতটা ফুটেছিল সেই জন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর ডালটা হচ্ছে। আর আজকে রাখি পূর্ণিমা, সেই জন্য আজকে নিরামিষ করবো, আঁশটা খাবো না। আর রান্না করবো সোয়াবিনের তরকারি করবো, বেগুন ভাজবো, ডাল করবো, চাটনি করবো একটু। তো রান্না বান্না আমি কমপ্লিট করে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি খাবার নিয়ে বসে গেছি। অনেশা মনীষা খাওয়া হয়ে গেছে। আর আমি রান্না করেছি সয়াবিনের তরকারি করেছি, ডাল করেছি, আর এইদিকে বেগুন ভেজেছি। তো খাবারটা আমি খেয়ে নিই। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাসন টাসন ধুয়ে আমি এই রুমে চলে এসেছি একটু শোবার জন্য। তো আজকে আমি একটু শুভ ভাবলাম, কিন্তু শুতে পাবো না, অনুকূল ঠাকুরের মন্দিরে যাব, তো সেই জন্য আমি এই রেডি হব। এগুলো সব নোংরা হয়েছিল আর এখন এগুলো সব পরিষ্কার করছি আমি। আর সব জিনিসগুলো নামিয়েছি, তো পরিষ্কার করে নিই, তারপরে রাত্রে খাবার দাবার খাওয়া হোক।
তাকগুলো পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো, মিস্ত্রি লেগেছিলো, সেই জন্য আমি এগুলো এগুলো ভালো করে একটু পরিষ্কার করে নি, করাই হয়নি। কাজ টাজ বাগিয়ে আর আমরা রাতের খাবারটা খেয়ে নিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।